জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়কে ঘিরে শত শত শিক্ষার্থীর অনেক ধরনের এবং অনেক দিনের স্বপ্ন থাকে, এই স্বপ্ন বাস্তবে রূপ দেওয়ার প্রায় অনেকটা সময় চলে এসেছে কাছে। এবং এই সময়টাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেখানে সার্কুলার প্রকাশিত হয়ে গিয়েছে এবং ভর্তি পরীক্ষার আর অল্প কিছুদিন বাকি, সেই সময় আমাদের মনে একটি প্রশ্ন অনেক বেশি দানা বাঁধছে, সেটা হচ্ছে সার্কুলারটার ডিটেলসটা আসলে কি, কিংবা যেই সার্কুলার দিয়েছে 4 থেকে 5 পৃষ্ঠার এই সার্কুলারটি অনেকে আমরা হয়তো বুঝতে পারছি না কোন ইউনিটে কি রকমের রিকোয়ারমেন্টস। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন রিকোয়ারমেন্টসের অনেক বাধা ধরা নিয়ম থাকে, সেখানে এই নিয়মগুলো বুঝতে বা বুঝে উঠে সে অনুসারে প্রিপারেশন নেওয়াটা অনেকাংশে টাফ হয়ে যায়। সেজন্য I Education থেকে আজ তোমাদের সাথে আছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের ডিটেইলসে কথা বলবো, ইউনিটগুলোর রিকোয়ারমেন্টস, মান বন্টন সব কিছু ভেঙে চুরে আমরা বোঝার চেষ্টা করবো যে আসলে রিকোয়ারমেন্টসগুলো কি কি, ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে কি কি পাওয়া যাবে, কিংবা সাবজেক্ট পাওয়ার রিকোয়ারমেন্টগুলো আসলে কি। চলো তাহলে শুরু করা যাক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সার্কুলারের ইন ডিটেইলস ভিডিওটি। প্রথমে আমরা বি ইউনিট অর্থাৎ ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্সের সিট সংখ্যাটা একটু দেখে আসি। আমরা যে সিট সংখ্যাটা দেখতে যাই, আমরা দেখতে পারবো এখানে টোটাল সিট রয়েছে 163টি করে, টোটাল 326টি। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা সবাই জানো ছেলেদের এবং মেয়েদের জন্য আলাদা সংখ্যক সিট থাকে। আর সেই ধারাবাহিকতাতেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছেলেদের জন্য 163 এবং মেয়েদের জন্য 163 আলাদাভাবে সর্বমোট 326টি সিট রয়েছে। এই সম্পূর্ণ বি ইউনিটের আন্ডারে যে কয়টি সাবজেক্ট রয়েছে সব মিলে, অর্থাৎ সোশ্যাল সায়েন্স অনুষদের আন্ডারে টোটাল 326টি সিট রয়েছে। এবং আমরা যদি মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু ডিটেলসে দেখতে চাই তাহলে আমরা দেখতে পাবো বাংলায় রয়েছে 20 মার্ক, ইংরেজিতেও 20 মার্ক, ম্যাথসে রয়েছে 20 মার্ক এবং আইকিউতে 5 মার্ক, আর অ্যাজ ইউজুয়াল জিকেতে 15 মার্ক। গত বছরের সাথে এবছরের মার্কস ডিস্ট্রিবিউশনের তেমন একটা পার্থক্য কিন্তু দেখা যাচ্ছে না। আর আমরা যদি জিপিএ রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলি, সেখানে প্রথমেই বলতে হয় জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোনো একটি ইউনিটে ভর্তি পরীক্ষা তুমি অ্যাপ্লাই করতে পারবে কিনা সেই রিকোয়ারমেন্টসটি। অর্থাৎ তোমার যদি জিপিএ রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে থাকে তাহলে তুমি সেই ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবা। অর্থাৎ আমরা যদি এখানে জিপিএ এর দিকে তাকাই, বি ইউনিটের জিপিএ রিকোয়ারমেন্টস এসে দাঁড়াচ্ছে সায়েন্সের জন্য 8.50, অর্থাৎ সায়েন্স থেকে যদি তুমি হয়ে থাকো তোমাকে টোটাল এসএসসি এবং এইচএসসির জিপিএ মিলিয়ে 8.50 ক্যারি করতে হবে। আর যদি তুমি বিজনেস অথবা হিউম্যানিটিজের হয়ে থাকো তাহলে তোমাকে টোটাল 7.50 ক্যারি করলেই হচ্ছে। গত বছরের সাথে যদি একটু কম্পেয়ার করি আমরা কিন্তু দেখতে পাচ্ছি 8.50, অর্থাৎ গত বছর এটা ছিল 8 এবং এবছর 8.50, সো রিকোয়ারমেন্টসটা কিছুটা বেড়ে গিয়েছে। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে কিভাবে এটি কাউন্ট হয়, এবং এর পাশাপাশি কিন্তু তোমাকে মিনিমাম 3.50 প্রত্যেকটি পরীক্ষায় ইন্ডিভিজুয়ালি ক্যারি করতে হবে। অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম 3.50 ক্যারি করতে হবে। কিন্তু আমরা যদি দেখি যে আমার এসএসসিতে 3.50 আছে, আমার এইচএসসি তো 3.50 আছে, কিন্তু দুটো যোগ করলে কিন্তু আমার কত হচ্ছে 7। আমি যদি 7 হয় এবং আমি যদি সায়েন্স থেকে হই তাহলে কিন্তু আমি ভর্তি পরীক্ষা দিতে পারবো না। অর্থাৎ আমাকে যে কোনো একটি পরীক্ষা মিনিমাম 4 যে কোনো একটি পরীক্ষায় মিনিমাম 4.00 এবং আরেকটি পরীক্ষায় অ্যাটলিস্ট 4.50 পেতে হবে যদি কিনা আমি সায়েন্স থেকে হয়ে থাকি তার জন্য, তবেই আমার 8.50-র যেই রিকোয়ারমেন্টসটি সেটি ফিল আপ হবে। অর্থাৎ আমাকে মিনিমাম 3.50 পেলেই চলছে না, আমাকে এর পাশাপাশি টোটাল 8.50টাও ক্যারি করে আনতে হবে। আর যদি আমি বিজনেস বা হিউম্যানিটিজের কথা বলি, সেখানেও একইভাবে প্রযোজ্য যে আমি যদি 3.50 করে পেয়ে থাকি তাহলে কিন্তু আমার টোটাল আসবে 7, অর্থাৎ 7 পেলে কিন্তু আমার হচ্ছে আমাকে 7.50 পেতে হবে। অর্থাৎ যে কোনো একটি পরীক্ষায় আমাকে 4 পেতে হবে এবং অপর একটি পরীক্ষায় মিনিমাম 3.50 পেলে তবেই আমার এই 7.50 যে টোটাল রিকোয়ারমেন্ট সেটা ফিল আপ হবে। সো জিপিএ রিকোয়ারমেন্টসটা আশা করি বুঝতে পেরেছো। একটি হচ্ছে টোটাল অর্থাৎ এসএসসি এবং এইচএসসি, এবং আরেকটি হচ্ছে তোমার ইন্ডিভিজুয়ালি 3.50 মিনিমাম থাকা লাগবে। এরপর যদি আমরা দেখতে যাই যে সাবজেক্ট রিলেটেড আসলে রিকোয়ারমেন্টস গুলো কি কি, এই রিকোয়ারমেন্টস এর আন্ডারে আমরা প্রথমেই বলে নিই এখানে তিনটি কলাম হয়ে থাকে। তোমরা যদি ভালো করে সার্কুলারটা দেখো দেখতে পারবে যেখানে বাম দিকের কলামটাতে সাবজেক্টগুলোর নাম থাকে, মাঝের কলামটাতে একটি গ্রেডিংস থাকে অর্থাৎ একটি রিকোয়ারমেন্ট, এবং সর্বশেষ কলামে আরেকটি রিকোয়ারমেন্ট থাকে। সো আমরা চলো এবার আলোচনা করি। প্রথমে আমি বলে নিই বাম দিকের কলামে যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন আমি যদি দেখি অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স, ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, নৃবিজ্ঞান, নগর অঞ্চল পরিকল্পনা যেটাকে আমরা ইউআরপি বলি, এবং লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই যেই 6টি সাবজেক্ট রয়েছে, 6টি সাবজেক্টে তুমি যদি বি ইউনিটে চান্স পাও, এই 6টির যে কোনো একটি সাবজেক্টই তো তুমি পড়বে। আর সেই সাবজেক্টে যখন তুমি ভর্তি পরীক্ষায় বসতেছো বা ভর্তি পরীক্ষায় যখন তুমি অ্যাপ্লাই করে ফেলছো, অর্থাৎ তুমি এক্সাম দেওয়ার জন্য এলিজিবল জিপিএ রিকোয়ারমেন্টের আন্ডারে, যখন তুমি এক্সাম দিয়ে দিচ্ছ, এক্সাম দেওয়ার পরে তোমাকে তখন এই কন্ডিশনগুলো বিবেচনায় আনতে হবে। যেমন যদি তুমি অর্থনীতি পেতে চাও, অর্থাৎ ভর্তি পরীক্ষায় তুমি একটা ভালো মার্কস পেয়েছো, তোমার পজিশন এসেছে, এখন তোমাকে সাবজেক্ট চয়েস দিতে হবে, তুমি চাচ্ছ তুমি অর্থনীতি পড়বে, তখন প্রথমে তোমাকে এই রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে হবে সেকেন্ড কলামের, তারপরে তোমাকে থার্ড কলামের কিছু রিকোয়ারমেন্টও ফিল আপ করতে হবে। আমরা সেকেন্ড কলামের রিকোয়ারমেন্টে যদি দেখি, তুমি যদি অর্থনীতি নিয়ে বা ইকোনমিক্স নিয়ে পড়তে চাও, তোমাকে এইচএসসি তে ইংরেজি এবং গণিত অথবা অর্থনীতি অথবা অর্থনীতি বিষয়ক বাণিজ্যিক ভূগোল, এই যে সাবজেক্ট, এই সাবজেক্টগুলোর যে কোনো একটিতে, অর্থাৎ ম্যাথস অথবা ইকোনমিক্স অথবা অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল, এর মধ্যে যে কোনো একটি, এবং ইংরেজি, এই দুটো সাবজেক্টে তোমাকে minimum A- grade carry করতে হবে এইচএসসি তে, তবেই তুমি অর্থনীতি নিয়ে পড়তে পারবে। এর পাশাপাশি যদি আমরা দেখি ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, নৃবিজ্ঞান, এগুলো যদি আমরা দেখি, এগুলো সবগুলোতেই প্রায় একই রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে তোমাকে এইচএসসি তে বাংলা ও ইংরেজিতে ন্যূনতম A- grade রাখা লাগবে। এটা প্রায় সবগুলোর জন্য একই, শুধুমাত্র আমরা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে গিয়ে দেখতে পাচ্ছি এটা কিছুটা শিথিল হয়েছে, তোমার শুধুমাত্র ইংরেজিতে ন্যূনতম A- grade থাকা লাগবে। যদি এই জিনিসগুলো ফিল আপ হয়, এবং এই প্রত্যেকটি রিকোয়ারমেন্টস হচ্ছে তোমার এইচএসসি এক্সামের আন্ডারের রিকোয়ারমেন্টস, অর্থাৎ এইচএসসি এক্সামের তুমি যে ইংরেজি পরীক্ষা দিয়েছো, তুমি যে ম্যাথস পরীক্ষা দিয়েছো সেগুলোর ন্যূনতম গ্রেড হতে হবে A-। আর এরপরে আসি, আমরা যদি ইউআরপি অর্থাৎ নগর অঞ্চল পরিকল্পনা নিয়ে পড়তে চাও, তোমাকে তুমি যে অ্যাডমিশন টেস্টটা দিবে, একটু আগে আমরা যে মার্কস ডিস্ট্রিবিউশন দেখলাম, বাংলায় 20, ইংরেজিতে 20, ম্যাথসে 20, আইকিউ 5 এবং জিকে 15। এই অ্যাডমিশন টেস্টের যে বাংলা ও ইংরেজি অংশ আছে, অ্যাডমিশন টেস্ট আমরা 20 মার্ক করে বাংলা ইংরেজি অংশ দিয়ে এসেছি, সেই অংশের যেই বাংলা এবং ইংরেজি রয়েছে সেখানে ন্যূনতম 50% মার্কস পেতে হবে। অর্থাৎ বাংলা ইংরেজি কত মার্কসে হচ্ছে? 20 মার্কসে। 20-এর মাঝে অ্যাডমিশন টেস্টে তোমাকে ন্যূনতম 10 পেতে হবে। এবং তোমার প্রশ্ন আসতে পারে যে এটা আমি কিভাবে জানবো? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন রেজাল্ট দিয়ে দেওয়া হয় অ্যাডমিশন টেস্টের সাথে সাথে তোমাকে তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো সেটাও তোমাকে ডিটেলসে দিয়ে দেওয়া হয়। সো তুমি যদি বি ইউনিটে প্রথমে চান্স পেতে চাও বা প্রথমে পরীক্ষায় বসতে চাও, তখন তোমাকে প্রথমে জিপিএ রিকোয়ারমেন্টস দেখতে হবে। যদি সেটা ফিল আপ হয়ে যায় তখন এই রিকোয়ারমেন্টস এর আন্ডারে তুমি বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার সুযোগ পাবে। সো সাবজেক্টে পড়াশোনা করতে হলেও কিন্তু তোমাকে বাংলা ইংরেজিতে ন্যূনতম A- grade carry করতে হবে। তাই বুঝতেই পারছো, এভাবেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ইউনিটে এভাবেই তুমি বিভিন্ন ধরনের সাবজেক্ট পাওয়ার জন্য মাঝখানে কলামটি থাকে হচ্ছে বিভিন্ন এইচএসসির বিভিন্ন সাবজেক্টের গ্রেড এবং শেষের কলামটি থাকে হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার যেই মার্কস সেটার উপর গ্রেড। সো এই জিনিসগুলো যদি ফিল আপ করো তবেই তুমি এই বি ইউনিটের এই পার্টিকুলার সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবে। সো আশা করি সবাই বুঝতে পেরেছো বি ইউনিটে কিভাবে চান্স পেতে হবে বা রিকোয়ারমেন্টস গুলো আসলে কি কি। দেখা হচ্ছে অন্য কোনো ইউনিটের অন্য কোনো গাইডলাইন ভিডিও নিয়ে।